বাবা এখানে ডোমেরই কাজ করতো। তো 2014-তে উনি মারা যাওয়ার পর এটা কিছুদিন অন্য একজন চালিয়েছে, তো আমরা তো সঙ্গে সঙ্গে করতে পারি না। তারপরে আমাকে মানে মাকে বলা হয়েছিল যে এখানে তাহলে কাজটা তোরা করবি, তো আমরা হ্যাঁ বলেছিলাম। আমার দরকারও ছিল সেই সময় সংসার চালানোর জন্য, সেই কারণে আমি হ্যাঁ বলেছিলাম। আর বলেছিল কোনো অসুবিধা হলে শ্মশানে কাজটা কর, কোনো যদি অসুবিধা হয়, বিভিন্ন রকমের লোক আসে এখানে, আমরা আছি, কোনো রকম অসুবিধা হলে ডাকবি, আমরা আছি। কিছু মানুষের আমি সাপোর্ট পেয়েছি, বলবো না যে সাপোর্ট পাইনি, সাপোর্ট পেয়েছি। কিছু মানুষ বিরোধও করেছে যে তুমি পারবে না এসব কাজ, তুমি বেকার করছো, এটা একটা ছেলেদের কাজ, তুমি কেন করছো এইসব। অনেক যাত্রীর লোক এসেও আমাকে বলেছে তুমি পারবে না, ছেড়ে দাও, তোমার বাবা করেছে বলে কি আর তুমি করতে পারবে, তুমি একটা মেয়ে, তুমি এসব কাজ করতে পারবে না। তারপর রাত বিত্তিরে বিভিন্ন রকমের লোক আসবে, তোমাকে কে কতক্ষণ প্রোটেক্ট করবে, কার মনে কি আছে তার ঠিক আছে, এরকম।
মহিলাদের বলুন,
হ্যাঁ, এরকম অনেক কথা বলেছে, কিন্তু কেউ আমার প্রয়োজনীয়তা তা বোঝেনি যে আমি কেন এই কাজটা করছি, কী কারণে করছি। যার জন্য আমি সবাইয়ের কথা প্রথম প্রথম খুব খারাপ লাগতো যে কেউ আমাকে সাপোর্ট করছে না। কিছু মানুষ এখানকার আমার সাপোর্ট করেছে, কিন্তু যেসব পার্টিরা আসছে, যাদের সঙ্গে রোজ আমার দেখা সাক্ষাৎ, সেসব মানুষরা যদি একটু পাশে দাঁড়ায় সেখানে, তার থেকে আর বড় কিছু আছে?
আপনি একজন মহিলা হয়ে মহিলাদের যে অন্যান্য কাজের পাশাপাশি আপনি এটাকে কেন বেছে নিলেন?
এটা আমি যখন বেছে নিই, আমি সত্যি তখন বুঝিনি যে এটার জন্য আমার এত প্রবলেম হবে, পরে এত কিছু ফেস করতে হবে। আমি এটা বুঝতেই পারিনি যে বাকি যেসব মেয়েরা সুবিধা অসুবিধা অনুযায়ী কাজকর্ম করে, সেই হিসাবে আমিও এটা কাজ করছি। আমি এর আগেও নার্সের কাজ করেছি, তখন মানুষের কোনো প্রবলেম হয়নি, উল্টে আমাকে সুখ্যাত করতো, আমাকে বাহবা দিত যে না ভালো কাজ করছিস। তো এই কাজে যে তারা বিরোধিতা করবে, তো আমি এটা ধারণা ছিল না, আর আমার এটা প্রয়োজনও ছিল তখন সংসার চালানোর জন্য, সেই জন্য আমি বেছে নিয়েছি। কিন্তু বেছে নেওয়ার পর যখন এই কাজটা আমি কন্টিনিউ করছি, দেখছি বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলছে। তখন আমি মাঝখানে মনে মনে করেছিলাম যে এই কাজটা কি এত ছোট তাদের কাছে, যে কেউ আমাকে দেখে কথা বলতে চাইছে না, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা চেঞ্জ করে নিচ্ছে, আমাকে ছুঁইলে স্নান করতে হবে।
এই মহিলা ডোমের কাজ করে এই আপনার কি পুরো সংসারটাই চলে এর উপরে?
প্রথম প্রথম আমার এই কাজের ওপরেই সংসারটা চলতো। তারপরে আমার মানে বছর 3-4 পর আমার বোন একটা কাজ পায়, তার মাইনে আর আমার মাইনে নিয়ে সংসারটা চলে।
সম্পর্কে জেনে অনেকেই পিছিয়ে যান, তাতেও কোনো রকম কোনো কষ্ট নেই টুম্পার, কারণ দিনের শেষে সংসার সংগ্রামে তিনি জয়ী হন। রাজ্যের একমাত্র মহিলা ডোম হিসেবে তার একটাই আবেদন, যদি এই কাজটা সরকার স্থায়ী করে দেয় তাহলে তিনি খুশি হবেন। কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুরজিৎ পুরকাইত কি বলছেন শোনাবো।
দেখুন, এই শ্মশানটা আমরা প্রায় 30 বছর ধরে এখানে কাটে দেওয়া হতো। তো সেখানে অসংরক্ষিত অবস্থায় ছিল। তো সেখানে ওর বাবা 20-25 বছর ধরে এখানে কাজ করতো। তারপর বাবা কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যায়।
তারপরে ওরা দুই ভাই, এক ভাই দুই বোন, মাকে নিয়ে একটা অসহায়তার মধ্যেই ছিল। আমরা এখানে সুইচ দিয়ে এখন সমস্ত ইলেকট্রিকে দাহ করা হবে। তো এই ধরনের একটা ব্যাপার ওদের প্রস্তাব দিতে, এবং যেহেতু ওদের একটা অভাবী পরিবার, সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে বললো তোমরা আমাদের সাহায্য করো অসুবিধা সুবিধা হলে। আমরা স্থানীয় লোক হিসাবে ওদের বরাবরই ছিলাম এবং আগে কমিটিতে তো চালাতাম, তো সেই হিসাবে আমরা বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাদের প্রোটেকশন আমাদের থাকবে লোকাল ছেলেরা হিসেবে, ওই কাজটা করুক। এক্ষুনি এক্ষুনি তো কোনো কাজ পাচ্ছে না, সেইভাবে এ পাচ্ছে না। তাতে ওরা welcome করলো এবং সেখান থেকে ওর কাজ শুরু করলো এখানে।